মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায় কার কাছে গিয়ে দীর্ঘশ্বাস কার্ না লোকায় বুকের ভেতর জেগে ওঠা দত্তকে খা কোথায় শুকায় কোথায় চুকায় যেমন খাতার না মেলানো হিসেবগুলো পাটিকণিত প্রিয় কোনো মানুষ কিংবা মনের কাছে বৃক্ষ কিংবা বনের কাছে একা একা রাত্রি জাকা শব্দে জড়োসড় বুকের কহিন কনের কাছে নিজের একটা মানুষ থাকলে শেষ বিকেলে সোনা রঙা রোদের মতন হয়তো হঠাৎ বিছিয়ে দিত বুকের পাটি আগুল খুলে মেলে দিত দক্ষিণ দুয়ার রৌদ্র হাওয়ায় শুকিয়ে যেত সাঁত্যাতে মন দহন এবং দুঃখ ভেজা কান্নাগুলো কিন্তু এখন মানুষ কোথায় নিজের মানুষ যোচনা দেখি যার কাছে যাই যার হাতে হাত রাখবো ভেবে দুঃখ মারাই দুহাত বাড়াই তার কাছে গিয়ে হঠাৎ দেখি কোথাও সে নাই জলের ছলাত ছলাত শব্দ শুনে তেষ্টা নিয়ে যার কাছে যাই শব্দটিংা স্বপ্ন ভাষাই যার কাছে সব বলবো বলে জমিয়ে রাখি একটা জীবন দুঃখ গোপন এক মায়াবন কোথাও সে নাই কেবল আছে বেশের বাসি ছিন্ন মুখোশ সর্ব মিথ্যে হাসি মিথ্যে মানুষ হানুষ হয়ে স্বপ্নরা তাই কই উড়ে যায় মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায় কার কাছে যায়